ছবিটা দেখে লজ্জা পেলেন, হলেন খানিক বিব্রত। বিশ্ব পরিবেশ দিবসে বাঁকুড়া শহরের এই ছবিটা দেখানোর জন্য আমরা দুঃখিত, আমরা ক্ষমাপ্রার্থী। অনেক ঢাকঢোল পিটিয়ে মহা ধুমধামে সরকারি বেসরকারি উদ্যোগে যখন বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে, ঠিক তখনই এই ছবিটা সত্যি ভীষণ লজ্জার। 2025 সালে পৌঁছেও এগিয়ে থাকা বাংলার এগিয়ে থাকা বাঁকুড়ার মতো একটি শহরের কিছু মানুষ শৌচকর্ম সারছেন পুকুর পাড়ে, নিকাশি নালা কিংবা যত্রতত্র খোলা জায়গায়। কাজ শেষের কাজটিও সুনিপুণভাবে সারছেন সেই পুকুরেই। তাহলে বাঁকুড়াকে গ্রিন সিটি করে তোলার নামে কোটি কোটি টাকা খরচ করা আর পাড়ায় পাড়ায় কমিউনিটি শৌচালয় তৈরির দরকারটাই বা কি, প্রশ্ন তুলেছেন শহরবাসীর একাংশ। খোঁজ নিয়ে জানা গেল, বাঁকুড়া পৌরসভায় দিনের পর দিন 6 ও 20 নম্বর ওয়ার্ড এলাকার একটি অংশের মানুষ নিকাশি নালা থেকে পুকুর পাড়ে মলত্যাগ করা নিত্যদিনের অভ্যাসে পরিণত করে ফেলেছেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে, সামনের রাস্তা দিয়ে পেরোনোই দায়। দুর্গন্ধের চোটে নাক চাপা দিয়ে যাতায়াত করছেন মানুষ। ওই সব এলাকায় কমিউনিটি শৌচালয় আর আসুন সবাই শপথ করি উন্মুক্ত শৌচমুক্ত বাঁকুড়া গড়ি স্লোগান সহ উন্মুক্ত স্থানে মলমূত্র ত্যাগ করলে তাৎক্ষণিক 100 জরিমানা করার কথা বলে বোর্ড টাঙিয়ে দায় সেরেছে পৌরসভা। কোনো নজরদারি নেই, এমনটাই অভিযোগ ওই এলাকার অনেকের। স্থানীয় বাসিন্দা টুম্পা সূত্রধর বলেন, মানুষ এখনও সচেতন নয়।
সচেতন মানুষ এখনো সচেতন হয়নি স্যার, কারণ কোনো শুনছে না। অনেকেই রাস্তায় ঘাটে মলত্যাগ করছে, যাচ্ছে না টয়লেট করা সত্ত্বেও। সব ড্রেনে আরে যায়, মানুষের সত্যিই অসুবিধা। করা হয়েছে, কিন্তু তাও মানুষের মনে হচ্ছে হচ্ছে নাই। কিছু কিছু মানুষ ড্রেনের উপর করে, খারাপ লাগলেও করার কিছু নাই। আমরা তো বলতে পারছি না, কারণ টয়লেট তো প্রচুরই করা হয়েছে, একটু নজরদারি দরকার আছে।
বিজ্ঞান আন্দোলনের কর্মী জয়দেব চন্দ্র বাঁকুড়ায় গ্রিন সিটি প্রকল্পের বাস্তবায়ন নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, মানুষের যেখানে সাধারণ চাহিদা পূরণ হচ্ছে না, সেখানে পরিবেশ দিবস পালন তো হাস্যকর ব্যাপার। এ বিষয়ে পৌরসভাকেই দায়িত্ব নিতে হবে।
সবাই বলছে বিপন্ন এ পৃথিবী, বিপন্ন এ ধরিত্রী। সেই জায়গায় দাঁড়িয়ে সবচেয়ে বেশি এগিয়ে যাদের আসতে হয় সেটা হচ্ছে কর্তা ব্যক্তিদের, সমাজের সরকারি প্রতিষ্ঠানগুলোকে এবং যারা যে এলাকার পরিচালনা করছেন, পরিচর্যা করছেন তাদেরকে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি না এখনো পর্যন্ত এই ব্যবস্থাগুলো না গ্রহণ করে, তাহলে ভীষণই লজ্জার বিষয়টা। আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো এবং বাঁকুড়া পৌরসভাকে অনুরোধ করব যেন অতি দ্রুত এই ব্যাপারটাতে হস্তক্ষেপ করেন। শুধুমাত্র এইটা তো খুব ছোট্ট সমস্যা এবং বেসিক সমস্যা, তাহলে এই জায়গাটাই যদি না হয় তাহলে আমরা কি করে বলবো যে গ্রিন সিটি বাঁকুড়া করার লক্ষ্যে যে প্ল্যানিং, যে এই যে তীব্র দাবদাহ, যে শহরগুলো তাপ দ্বীপে পরিণত হচ্ছে, সেটাকে আটকানোর কথা। তাহলে মানুষের যেখানে মিনিমাম চাহিদাগুলো পূরণ হচ্ছে না, সেখানে পরিবেশ দিবস পালন করে এগুলো হাস্যকর মনে হচ্ছে না? আমরা তো বলছি সব সময় যে আগে এইটা প্রাধান্য পাক সর্বক্ষেত্রে, যা পরিবেশের অবস্থা, ধরনের ঘটনা অত্যন্ত লজ্জাজনক, বলতে আমার খারাপ লাগছে। তবুও কি করে মানুষ, সভ্য মানুষ এখনো পর্যন্ত এই জায়গাগুলোকে মেনে নেয়? কিন্তু যাদের দেখার দরকার তাদের তো দিতে বলতে হবে। আর এইগুলো খুব সামান্য চাহিদা তো, এই জায়গাগুলো যদি পূরণ করতে না পারে পৌর প্রশাসন, তাহলে কোন দিকে হাত দেবে?
বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদারকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, মানুষ এখনও সচেতন নয়, এবার কাজ না হলে পৌর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
দেখছি ওটা, কারণ বাথরুম রয়েছে এখানে। দেখুন, এখনো পর্যন্ত মানুষ কিন্তু সচেতন নয়। আমরা বারে বারে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আমরা প্রচারও করি। মানুষ যদি সচেতন না হয় তাহলে বাঁকুড়া পৌরসভা যতই আমরা করি না কেন তাতে কিছু হবে না। পৌরসভার পক্ষ থেকে বারে বারে মানুষকে সচেতন করার ব্যবস্থা আমরা করব। মানুষ যদি সচেতন না হয় পরবর্তী ক্ষেত্রে আমরা পৌর আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব।
ঘুরে ফিরে আরও একটা বিশ্ব পরিবেশ দিবস পেরিয়ে যাবে, জনসচেতনতার অভাব বেড়েই চলবে। এমনকি যাদের নজরদারি করার কথা তাদের নজরদারির অভাবে খোলা জায়গায় মলমূত্র ত্যাগের অভ্যাস বদলাবে না মানুষের। জেনে বুঝে এভাবে পরিবেশের ক্ষতি করে যাব আমরা, এমনটা কি চলতেই থাকবে নাকি এর শেষ হবে কোনোদিন? উত্তরটা আপাতত জানা নেই আমাদের, উত্তর খুঁজছেন বাঁকুড়ার মানুষ। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.